গুড়িয়ে দাও। তুলসী মঞ্চে আঘাত করা জেহাদিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। তুলসী মঞ্চে আঘাত করা জেহাদিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই জেহাদি তোষণকারীর সরকার, এই মমতা বেগমের সরকার।
মহেশতলা রবীন্দ্রনগরে তুলসী মন্দির আক্রান্ত, বাংলাদেশে ভাঙচুর রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। প্রতিবাদ জানিয়ে আজ বিকেল 5টা সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত সেইয়া মোড় থেকেই বিজেপির মিছিল আলীনগরের আগে শেষ হয়। পোলবা দাদপুরের বিজেপি মণ্ডল সভাপতি অর্ঘ্য চক্রবর্তীর নেতৃত্বে এদিন এই মিছিলে উপস্থিত ছিলেন হুগলি জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ সহ বিজেপি নেতা স্বরাজ ঘোষ।
চারিদিকে যেরকমভাবে মৌলবাদী আক্রমণ বেড়ে চলেছে, ওপার বাংলায়, বাংলাদেশের সিরাজগঞ্জে, সেখানে আমাদের কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভাঙচুর করা হয়েছে, কাছারি বাড়ি। তার সঙ্গে সঙ্গে শান্তিনিকেতনে অবনীন্দ্রনাথ ঠাকুরের বসত বাড়ি, সেটাও কিন্তু এই মৌলবাদী জেহাদিদের আক্রমণের হাত থেকে রেহাই পায়নি। এবং তৎসহ মেটিয়াবুরুজের মহেশতলায় যেভাবে তুলসী মঞ্চকে আক্রমণ করা হয়েছে, তুলসী মঞ্চে যেভাবে এই জেহাদিরা তাদের নোংরা মানসিকতা নিয়ে আমাদের পূজ্য সনাতনী ভাবাবেগের যে একটা মূল জিনিস, এই তুলসী মঞ্চে যেভাবে হাত দেওয়া হয়েছে, তার প্রতিবাদেই আজকে আমরা এই মিছিল করলাম।
আমার নাম?
আমার নাম অর্ঘ্য চক্রবর্তী, সপ্তগ্রাম মণ্ডল সভাপতি।
Cartisan, where car meets artisan. Cartisan by PPG and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।